বড় কান মাছ বেঁধেছে।
তো বন্ধুরা আমরা নৌকোয় উঠে এসেছি, আর আজকে আমাদের সঙ্গে বরফও নিয়ে এসেছি, আর টুকটাক করে চাল চালান করে নিয়েছি। আর বড় ভাই তুই কি করছিস?
ঠাকুর দিচ্ছি,
ঠিক আছে।
বসি ভাত দেবে না?
তো আজকে আমাদের মানে দুটো খেয়াল দিয়ে বসি বাড়ি ফেরা হবে, সেরকম একটা প্রস্তুতি। আর মেনলি বরফ নেওয়া হয়েছে আমাদের, মাছ যে কটা ভাই সব তো যায় নষ্ট হয়ে, তাই না? একবারে ফেলে দেওয়া লাগে বাড়ি এসে। নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা আজকেও বেরিয়ে ফিরছি, আর আজকে বেরিয়েছি আমরা চতুর্থীর গণে। আর এই গণটা এত মানে কি, এটা বলে আমাদের সেই নিম্নচাপের গণ বলে। দেখুন বন্ধুরা পুরো যা জল হচ্ছে তো এই গণে, এটা আর বলার মতো না, প্রচুর জল হচ্ছে। কিন্তু আমরা তো বেরিয়ে পড়েছি, এখন নদীতে না গেলে কিছু বোঝা যাচ্ছে না যে কি করা হবে এখন। বরফ নিয়েছি, খেওলা জাল আছে, খয়রা জাল আছে, বড়শি আছে। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
চলো মামা করে ছাড়ি দাও।
হ্যাঁ তো বন্ধুরা রওনা দিয়ে দিলাম।
দে মা, মাথা ঘুরে দাও।
মাছ তাহলে তাহলে আমার সূর্য এমনিতে দেবো,
ওই মাথায় বাধা দিচ্ছিস।
ভালো লাগবে।
হ্যাঁ আমি বাদল না ঘুরে এবার আস্তে আস্তে আচ্ছা ভাইটা নিয়ে যাচ্ছি।
বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। বাহ, তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম আবার মাছ ধরা। মাছ কি মাছ ধরা হবে তবে বলতে পারছি না, আজকে যা জল হচ্ছে দেখুন, আর মেঘলাও আজকে পুরো নিম্নচাপ, আকাশে মেঘ ভরা। এই ভরা মেঘে আমরা আবার বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে।
তো ভালোই চিটিং বাজ।
বন্ধুরা আমরা গন্তব্যস্থলে চলে এসেছি, আর মেঘ তো করেছে, রাত্রে কি অবস্থা, কিভাবে থাকা হয় তো ঠিক ঠিকানা নেই।
তো যা পড়েছে সেটা তো ফোন ধরে বললি হয়। তাহলে তুই বিকেলবেলা যা পড়েছে আমি বড় মাল জমা করলাম এই লাস্ট বাজারে বড় ফোন ধরেছি।
আগে চারটা ধরে নি, আরে এখনো ভাটা নামছে।
হ্যাঁ চলো। হুম সে ডালের উপরে ফার্স্টেই একটু বাইরে খাওয়া দিতে হতো। কি পড়েছে
নোংরা নোংরা খালে জল না আসুন সব জায়গায়
নোংরা বহুত। না ছাড়াও, তুমি পরিষ্কার করতে করতে তো বেলা যাবে না। পালার উপরে দেয় খাওয়া দিতে ফার্স্টে।
ওই জন্য পুরো পালার উপরে পড়ছে। নোংরা আছে কিন্তু আরো জল
ময়লা পড়তেছে খুব না?
সেটা ফোন করেছে আবার।
ও করুক, ঠিক আছে। হুম, মাছ তো
মাছ নেই, নোংরা। তো বন্ধুরা আমরা তো জাল খাওয়ানোর জন্য নেমেছিলাম, তা মাছ যা পেয়েছি তো খুব মাছ পেয়েছি। এখানটা জাল বাজি গেল নাকি? জাল থেমে যাচ্ছে কেন? ঠিক আছে তাই না? আর আমরা জাল ছেড়ে দিয়েছি আবার নতুন করে, জালে মাছ হয়নি মানে খেওলা জালে মাছ হয়নি মানে আবার এই ছাড়া জাল।
সারা জল ফেলে দিই,
ওই আর কি মাঝি ভাই কি একটু জ্বালানি ভেঙে নিচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, রান্না করার জন্য তো জ্বালানি ভাঙতেই হবে।
রান্না করে কি দিয়ে?
ঠিক আছে, তুমি একটু জ্বালানি টালানি রেডি করো, সব দিকে রেডি করতে হবে তাই না? তো মাছ টুকটাক করে লাফাচ্ছে কিন্তু, মামা করে কটা মাছ বাঁধায় দিস. ও মাঝি, মাছের হাল কি?
হ্যাঁ, মাছের হাল তো খুব ভালো দেখতেছি।
তো বন্ধুরা জাল ফেলেছিলাম আর জাল তো তোলা দেখাতে পারিনি, কিন্তু জালে মাছ বেঁধেছে। এই যে
ও
এই কটা চিংড়ি মাছ বেঁধেছে, আর কটা দুটো তিনটে আমাদি, একটা তেরে মাছ, আর এই কটা চিংড়ি মাছ বেঁধেছে। না বড় ভাই কি করবে বুঝতে পারছি না, যে জাল ছাড়েও তো মাছ হচ্ছে না, আবার জাল খেয়ালামও মাছ হচ্ছে না।
একটা দুটো তিন,
হচ্ছে হচ্ছে দু চারটে। ও আজকেই আসলে? বাহ বাহ, thank you thank you.
আমরা আজকে আইছি।
আমরাও আজকে আইছি। কয়েকটা তোলো কাঁকড়া দেখি আমরা।
সিস্টেম।
ও তোমাকে আবার মেজি গেছে তাই না? লোক থাকলে ওঠে না।
কাঁকড়াই উঠতেছে না খালি।
বন্ধুরা জাল পেতেছিলাম, আবার পরে জাল পড়াটা পাতাটা তো ঠিক দেখাতে পারিনি, কিন্তু তোলা হয়ে গেছে। কিন্তু দেখুন বন্ধুরা জালে মাছ বেঁধেছে, চাপে মাছ বেঁধেছে, পুরো চিংড়ি মাছ, আমাদি মাছ,
চিংড়ি, আমাদি, গুটজালি, পার্শে, সব রকম মাছ বাঁধবে।
সব রকম মাছ বাঁধেছে। আর সন্ধেও প্রায় এসছে। এটা হচ্ছে রাঙির খাও আমাদের তাই না? ও না, এবার তিনজনে মিলে মাছ ছাড়াতে হবে। তুমি বড় দিক ছাড়াচ্ছে, এদিকে ছাড়াচ্ছে, একটুখানি জাল ছাড়াইছে, দেখো মাছ।
শোনা, বাহ। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের খয়রা জালের মাছ। জাল দিয়েছিলাম এক ছাড়া দু ছাড়া। না ওই মাছ কটা ধুয়ে দাও আবার, ধুয়ে দিয়ে বড় ফেলে দাও বড় ভাই।
হ্যাঁ, চিংড়ি মাছ বেছে নি।
হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ বাঁধিছে, পার্শে, চিংড়ে, আমাদি।
কয়টা জালে?
না চিংড়ি মাছগুলো বাঁচে বাঁচে ঢুকে দাও। ও একটা ভেটকি মাছও বেঁধেছে আজকে। কোথায় রাখি? তো বন্ধুরা আগে তো গুলে মাছ ধরেছিলাম আমরা, এই যে আছে, কিন্তু জলের গোনের সময় তো জলের এত টান আমরা সে সব ঠিকভাবে দেখাতে পারিনি, মানে সব জল ভরে যাচ্ছিল তো হুড় হুড় করে, যে গুলে মাছ কটাও ধরা দেখাতে পারিনি। তবে গুলে মাছ এই কিছু রেখে দিয়েছি, সকালে আবার বড়শি দেবো। আর কিছু সাদা মাছ পেয়েছিলাম, সেই সাদা মাছ আর গুলে মাছ দিয়েই ভেজিয়ে বড়শি গাঁথা হচ্ছে। বড়শিও প্রায় গাঁথা হয়ে গেছে আর জলও প্রায় ভরে এসেছে, যার কারণে আমরা আর বেশি দেখাতে পারিনি।
এই যে গুলি মাছ দেখানোর সময় ভাই,
গুলি মাছ আর অল্প কিছু সকালের জন্য রেখে দিচ্ছে এগুলো।
এটা সকালের।
থুতথুড়ি মারে।
এই চার প্রায় গাঁথা হয়ে গেছে,
বড়শি গাঁথাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এই নিচে কিছু বড়শি বাকি আছে, ওটা গাঁথলেই হয়ে যায়।
এই চার কাটছি, এই খাওয়ার মাছ আবার রেডি হচ্ছে এদিকে।
খাওয়ার মাছও রেডি হয়ে গেছে।
আর এই বসি প্রায় গাঁথা হয়ে গেছে।
এ ভাই এই দিয়ে দে।
এটা পুরো দিয়ে দেবো?
হ্যাঁ ওইটা ধরে দিয়ে দাও। তো বন্ধুরা আমাদের তো চারটার গাঁথা হয়ে গেছে, এবার একটু পুজো পার্বণ করে নি। আর উপরে দেখুন বন্ধুরা বড়শি ছড়িয়ে আছে, আজকে বড়শি ফেলতে কপালে দুর্ভোগ আছে। না বড় ভাই পুজোটা দিয়ে না। মা মারে।
দূর করে নিয়ে এসিস গুলোইতে।
হ্যাঁ দাও মার নাম করে, মা কটা মাছটা দিস, আইছি তোর কোলে।
হ্যাঁ
হ্যাঁ তুমি ঠিক করে না, তুমি কখন বলবা অসুবিধা নেই।
হ্যাঁ, ঠেলে দে ভাই।
আচ্ছা মাথায় চলে যায় আমি,
ওই যা দাঁড়াও দেখ
হাওয়ায় চাপিয়ে দিচ্ছে বুঝলে নৌকো।
মলে হবে। অসীম
হ্যাঁ এরকম একটু দূরে রাখো।
হুম হুম। না, মা করে দিয়ে দাও।
দাও মামা আবার সরবেলা যাচ্ছি ছুটছি মানে।
হ্যাঁ
মা গো, তুমি দেখো মা।
দেখো
অসীম দিলাম মা।
হুম, হ্যাঁ দাও, মার নামে দিয়ে দাও।
ঠিক আছে।
বন্ধুরা আজকে যা বসি ফেললাম আমরা, রেকর্ড বসি, তাই না রে এটা অসীম?
হ্যাঁ, উল্টো উল্টো,
উল্টো হয় বসি ফেললাম আজকে আমরা।
আজকে উল্টো বসে ফেলেছি।
টানের ভিতরে ফেলানো না, প্রচুর টান জলের,
বাবা যা টান,
আর জলও বেড়েছে তো বন্যার পরে।
এটা নিম্নচাপের চলো না।
নিম্নচাপ গেল না, নিম্নচাপের জন্যই এত সমস্যা।
3 3।
যা না যা
দড়ি ছাড়াই তো অনেক জল আছে। হুম
যা। তো বন্ধুরা আমাদের বসি ফেলা শেষ, এবার তো আমাদের রান্না বান্নার বলা, কিন্তু আমাদের খাওয়া যায় আজকে কখন হবে ঠিক ঠিকানা নেই, তাই না রে? এখনো রান্না হয়নি, এইবার রান্না বান্না হবে, তারপরে কি হবে সে দেখা যাবে।
হুম
এখন সারা রাত আমাদের হাতে, তাই তো?
চলো।
চলো। হ্যাঁ তো বন্ধুরা এদিকে রান্না বান্নার পর্ব শুরু। মাঝি ভাইয়ের ওদিকে ভাতটা মনে হয় হয়ে গেছে, ভাত হয়ে গেছে না?
হুম,
ভাত হয়ে গেছে। এদিকে মাছ কেটে সব আজকে ভোলা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছে।
হলুদ মাখানো নুন হলুদ
আর এদিকে বড় ভাই এই যে আলু কেটে দিয়েছে,
সব হাতে হাতে করে নাও সবাই।
হাতে হাতে সব করে দিচ্ছি, হাতে হাতে করে নিচ্ছে। আর এদিকেই পেঁয়াজ তো কাটা হয়ে গেছে,
জানি 12টা তো বাজে, কটার সময় খাবো?
একটা
কচি বাড়ি নিয়ে আজকে কখন খাওয়া উঠবে।
সব একসাথে দিবি।
Thank you, thank you. পুরো তো বাটা বাটা হয়ে যাচ্ছে রে, হেভি জিনিস তো, ভারী সুন্দর জিনিস নিয়ে।
হ্যাঁ, এই তো ভাত হয়ে গেছে, এবারে মাছ দেবো।
ভাত হয়ে গেছে, এবার কি মাছ ভাজা, এই যে মাছ রেডি করে নিয়েছি। দেখি বাবা, উনুনের তো গতিবেগ তো সেই। আজকে তো তো বন্ধুরা আমাদের মাছ ভাজা মাঝি ভাই এই যে মাছ ভাজা কমপ্লিট করে ফেলেছে। বাবা রে সুন্দর মাঝি ভাই। এবার কি তরকারি বসে ব্যাস, এবার কি একটু নুন দিয়ে নিচ্ছ? কি দিচ্ছ? লঙ্কার গুঁড়ো।
লঙ্কা।
বাবা জিরে ফিরে আছে কিন্তু সব।
হুম,
ঘুরছে নাকি? কি মশলা দিয়ে দিলে সব?
হুম,
ব্যাস, হেভি সেন্ট বেড়ে গেল, বাস পাচ্ছে। ব্যাস, কি আলু মালু সব কষানো হয়ে গেল। ব্যাস, ওই মাছে চার করছে, মাছ ধরছে, দাও ভোলা মাছের ঝোল, তো কোটে ভোলার ঝোল খাওয়া হচ্ছে আজকে।
জলটা গরম হয়নি। ভোলা ভোলা কোটে ভোলা। হ্যাঁ, আজকে কোটে ভোলা রসা খাওয়াচ্ছি, রসা রসা, শুধু লাল রসা।
লাল রসা
দাও দাও, শুধু মাছে মাছ।
বড় ভাই, যাই হোক নদীতে খাওয়া দাওয়াটা ভালো হয়।
দাও ঢেকে দাও, ব্যাস।
জল টানানোর এখন সময় নেই, জল একটু বেশি হয়ে গেছে না?
ও ঠিক আছে, সলিড হয়েছে।
সলিড হয়েছে, সলিড Solid solid.
পুরো একটু ঝোল লাগবে না দেখে নে, তা নাহলে সকালবেলা খাওয়া নেই।
আরে না ওরা বসি টানার সময়
তুমি ঝোল থাকলো ভাই না থাকলো আমাদের দেখার দরকার নেই। এখন জলের টান কমে গেছে, আবার ঘনের সময় তো জল ফিরে গেলে টানতে খুব অসুবিধা হবে।
বসি টানার পালা।
এবার বসি টানার পালা। তো বন্ধুরা আমাদের বসি টানা শুরু হয়ে গেছে। বসি কি গ্রাফি টানার পর্ব শুরু হয়ে গেছে, আর বসি টানতে হবে, বেশি সময় দেওয়া যাবে না। ওই কটা বাজলো? 12:30, 12:30 বাজে, তার মানে 1.5 ঘন্টা। এই অসীম, পুরো 1.5 ঘন্টাই রাখা হলো বুঝলে, 1.5 ঘন্টা লাগলো আমাদের রান্না বান্না করতে। বলতে বন্ধুরা আমরা তো বড়শি টানা শুরু করেছিলাম, কিন্তু বড়শি টানতে টানতে এমন পরিস্থিতি, বড়শিতে সব চার হয়ে গেছে, কোনো বড়শিতে কোনো মাছই বাঁধিনি। 100-র মতো বড়শি টেনেছি, দু কিছু বাঁধেনি। সেইভাবে আবার গ্রাফি করে রেখে ভাত খাওয়া শুরু করে দিয়েছি। সকালবেলা বড়শি টানা হবে, তাই না রে?
এখন
হ্যাঁ সরকারি যাও,
হ্যাঁ দেখি আমার মাঝে ডাল জান দিছি না,
কিছু করার নেই, মাছের লোভে তাড়াতাড়ি রাঁধছি।
তাড়াতাড়ি রাঁধতে যায়। কয় পিস করে গুনিলে মাঝি ভাই?
3 পিস করে তো দেও
3 পিস করে। এই যে
করে দাও।
বড় বয়সে আলু কই, আলু আলু কি একটা জন্য ছড়াই গেছে,
মাছ মাখায় গেছে।
কি একটা মাছ জন্য মাখায় গেছে,
ভাই, লবণ লাগবে প্রায় 50 গ্রাম করে
হ্যাঁ
লাগলে নিয়ে খাবো।
হ্যাঁ খাইনি।
ব্যাস, নুন নাকি 50 গ্রাম করে লাগবে বলতেছে।
লাগতো না যদি ঝোলটা।
না নুন টুন ঠিক আছে মোটামুটি, তবে একটু ঝোলটা বেশি হয়ে গেছে তো, একটু ঝোলটা টানলে ঠিক ছিল সবই।
হুম
আজকে জুতোই নেই।
দুধ দেওয়া হয়েছে, খিদের টানে সব বিশাল জুত হয়ে গেছে। বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নি, তোমার সকালবেলা দেখা হবে বড়শি টানার সময়, ভোর 4টের সময় বড়শি টানতে হবে আবার আমাদের।
হয় এই কই এটা আছে?
এ বড় ভাই কাজ হয়ে গেছে, এই তো।
আরে না তুলতে পারলি নে, দাঁড়া,
আস্তে মারে
আসো আসো,
পিছনে দিতাম
টানি তোল। বড় কান মাছ বেঁধেছে, সারাদিন সারা রাত পরে
ফুটফুটি মারে না, এরকম একটু বাদলি তো,
শান্তি পাওয়া যায়। এটা শোনাবো গো কয়টাই বড় ধরো
এরকম একটা বাদলি মারে সারা রাত গুতো কিচ্ছু বাদিনি।
একটাই মাছ ভাই, একটা কান মাছ না।
আরে জলে থাকবে তোমার
মাঝি ভাই একটুখানি হাসলো, হাসি আর বেরোচ্ছে না,
আসছিল না তো।
মাছ না হলে আর হাসি আসে, কি অবস্থা।
এটা কান মাছের দেয়া পাইছি,
সাদা স্যার
বন্ধুরা রাত্রে বসি টানছি, বসি টানতে তো সব চার থেকে গেছে,
রেখে দিলাম, আর কি করে সকালে দেখি
আবার রেখে দিলাম যে চার থাক, সকালবেলা মনে হয় মাছ বাদ দিয়ে। ও বাবা, ওই যে মাছ বাদ দিয়েছে
কিচ্ছু না, একটা কান মাছ। আরে কান রে, তুই কোথায় ছিল রে?
রে, আবার মাঝখানের দিকে যাচ্ছে কেন?
গোটা বাসে খালি তো হয়তো। ও হতে টানি নিয়ে গেল, এটা আবার দুইজন ধরা লাগবে, যা কল হয়েছে।
বাবা রে তো বিরাট ফুটেছে।
বড় কাইন না তোমার, বাঘা কাইন, সেই গাপসিতে বাঁধিছে না, ওই জন্যই রয়ে গেছে। সাবধান, সত্যি পারবি? ভালোই ফুটেছিল তো।
হ্যাঁ ভিতরে ঢুকো দি,
না ঢুকো তাহলে কি।
দেখাচ্ছি কি মাছ পাইছি আজকে। এবার ভাই জাল শুদ্ধ দেওয়া দুটো
হ্যাঁ আরে কাটা না ফোটে, ওয়েট আছে কাইন মাছে, যাই বলো সাইজটা দেখি তো কানি।
জাল থেকে বের করে দি।
দেখ ওই যে উপরে তক্তাটা খোলো। ওই টোটাল মাছ কটা বেলে একটা বেঁধেছে বড়, কাইন মাছটাই বেশি বড়।
যাও আর কেরামতি মারে লাভ নেই, যেরকম রয়েছে থাক।
হ্যাঁ সারাদিনই কষ্ট।
তো বন্ধুরা আমরা তো রাত্রে বসে দিয়েছিলাম, সেরকম মাছ বাঁধেনি। সকালবেলাও একটানা জাল দিয়েছিলাম, কিন্তু জালেও তেমন মাছ হয়নি। আর ওদিকে মাঝি ভাই তো সুখের গান গাচ্ছে। আর এই যে এই কটা মাছ পেয়েছি, এই সামনে এই কটা আর ওই পাশে অল্প কটা। দেখি আরেকটা দিতে হবে সামনের দিকে। রাত জাগায় না, ভোর 3টের সময় ওঠা। আর আকাশে আজকে কোনো সূর্য মামার দেখা নেই এখনো, পুরো মেঘলা। না বড় ভাই রেডি তুমি?
3 1 2 3।
1 2
থ্রি।
না মাঝি
তোমার ওই জায়গায় কি বাজিয়ে রাখছো?
ছাড়া যাবে না
সূর্য কলে তো সবাই করে। ওদের কানাকানি করে দাও।
আজকে, মনে হয় সূর্য মামার কোনো দেখা পাওয়া যাবে না। ও জাল পড়ে যাচ্ছে। বন্ধুরা, ছাড়া মানে কি আগের খেলাতে যা মাছ পেয়েছিলাম এই যে এই কটা, এক ছড়া জাল দিয়েছিলাম কিন্তু তোলাও দেখাতে পারিনি, কিছু দেখাতে পারিনি, কিন্তু মাছ কটা দেখাচ্ছি।
বাটায় বাটায় আবার এই নতুন জাল ছাড়িয়েছে।
মাছের ভাব খুব খারাপ এখানে।
ইভান, আমরা খয়রা জালে আজকে একটা আশ্চর্য ভালো একটা মাছ পাইছি।
আর ওই এবার বড়শির মাছ দেখাবো। বড়শিতে কি পাইছি সারা রাত জাগে। রাত্রিবেলা বসি অর্ধেক তুলে বন্ধ করে দিলাম, আবার ফের তোলা হলো। কি লগরে আজকে আমরা করেছি মাছের জন্য কথা, কিন্তু মাছ কোনো লগরে আমাদের
মাছের জন্য, পেটের জ্বালার জন্য, বাজার হবে না সেই জন্যই
বাবা। তবে
এই
আমরা খুব গরিব মানুষ।
এ তো কাটা ভাঙেনি বড় ভাই, কিন্তু বাবা রে
মাছ পাইনি তো ভাই, জ্যান্ত কিন্তু এখন পুরো। সাবধান, কাটা ভাঙা যাবে তো?
কাটা তো ভাঙা যায়, কিন্তু এ তো টাফ ব্যাপার। দাঁড়া ওই দাঁড়াতে তো ভাই। এ বড় ভাই
হ্যাঁ, এইটাই পেয়েছি আর তত কিন্তু বড় 2 কিলো 2.5 কিলো হয়ে 2.5-3 কিলোর গায়ে যাবে মনে হয়।
কি পাইছিস, কি তুলতেছিস? তোলো তোলো তোলো।
চেহারা ভালো আছে কানে।
এরম আর দুটো দুটো বাজলে আরো এরম আর দুটো বাজলে তাও আমাদের একটু খুশি হয়। বড় ভাই একটু উঁচু করে দেখো।
কানা।
দেখো বড় ভাই, আবার হাসান না দিয়ে জলে যেন চলে যায়।
না না যাবে না, চলো।
কই না, রাখো রাখো। দেখো কাটা কাটা কিন্তু বড় ভাই।
দেখো আসতো তুইও নদীর কানায় ধরছো তো।
না না বাবা, বিগ সাইজের ক্যাটফিশ, কানমাগুর। কাটা তো কাটার জন্য ঠিক জুত করা যাচ্ছে না, ভয়ে ধরা যাচ্ছে না।
বড় চটা পেলে জ্যান্ত পুরো।
দেখি তোলো আর মাছগুলো।
এই বড় চটা পেলে একটা, এটা শোনাবো গো। আর এই বড় টড়ো আছে,
ব্যাস, এই হচ্ছে আমাদের সারা রাত্রির মাছ বন্ধুরা।
এখনো আছে।
এই মাছটা না বাঁধলে আমাদের মান সম্মান থাকতো না, তাই না রে?
আজকের আমাদের ওই ভোলা বাঁধিছি
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের সব মাছ। আর কিছু মাছ আছে কলেজটাতে, আমি দেখিয়ে দিচ্ছি কালকে রাত্রির মাছ। আর বাইরে বের করবো না এখন, আমার তো সব কলেজটারেই দিতে হবে। এই যে আমুদি, এই যে আমাদের আন্ডারগ্রাউন্ড মাছ। ও বাবা, মাছ তো পুরো একেবারে ওকে। বরফও তো এখনো তো কিচ্ছু নেই রে বরফ, যেরম সেরম বরফ রয়েছে।
দারুণ আছে, দারুণ। না না, বড় বড় থাকবো তো।
আর ওই চিংড়ি মাছের ঠোঙাটা ধরতে পারবো দেখি, ঠিক আছে না?
মাছও সলিড আছে, চিংড়ি মাছও ভালো আছে। দারুণ আছে, হ্যাঁ সলিড রেখেছি।
নাড়ানাড়ি করতে হবে না, থাক যেরম রয়েছে। ওটা উপরে রাখ, ওটা ছ্যাঁতা করে ছ্যাঁতা হয়ে গেছে মনে হয়।
আরে উপরে বরফে বড় রাখ,
হ্যাঁ থাক থাক,
গাডা ছিল তো, গোপে ছিল।
বুঝলে তুই যা
ব্যাস। এই হচ্ছে আমাদের রাত্রের মাছ ছিল কিছু।
বড় ভাই, কান মাছের ধোয়া লাগবে না বুঝলে,
হ্যাঁ আচ্ছা
না না, কান্না দেবো না।
এমনি এমনি রেখে দাও
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, জ্যান্ত এইভাবে রেখে দিচ্ছি।
জ্যান্ত তো। আর যেগুলো মরে মরে গেছে।
তো বন্ধুরা এবার আমরা এবার বরফ করে দিই মাছগুলো সব।
যাও, ছোটো মাছগুলো আগে চলো নাকি?
না, এটার আগে ঢুকে দিই, ঝামেলা,
যাও।
এদের কোনো ধোয়া ধুই নেই।
হ্যাঁ না থাক, বসি ঘাটে যাই ছাড়াবো।
হ্যাঁ, লম্বা করে থুয়ে যাচ্ছে,
ভাই 2-3 কিলো হবে না?
লম্বা করে থুয়ে দিস.
হ্যাঁ মাছ না করে সাইডেই থাকছি, অসুবিধা নেই।
এই তো থাকছিল। এবার এইগুলো আমি একটু ধুয়ে দিই।
দেও ছোটো বেলে টেলে দিয়ে দাও।
পাশে মাছ তো ধোয়া ছিল।
হ্যাঁ নাইন বেলে টেলে আরেকবার দিয়ে দিই।
এই যে মাছগুলো রেখে দিয়েছি পরের গুণ থেকে, মানে এক গুণ তো শেষ হয়েছে, পরের গুণ থেকে কাঁকড়া মারার ভিডিও দেখতে পাবেন।
এরপরে এবার কাঁকড়া ধরবো,
এই মাছের চার দিয়েই কাঁকড়া ধরা হবে।
কাঁকড়া ধরবো। দাও,
না পুরো প্যাক করে দিই।
আমার
যাও
অনির জলে
তুমি এরপরে থাকো বসে।
সব ঠিক আছে, ভিতর পুরো ঠান্ডা হয়ে।
তো বন্ধুরা কালকে থেকে এসে যা হলো, আর এই গুণে যে এত মানে কি এটা হচ্ছে সে কি গুণ বলে আমাদের, মানে নিম্নচাপের গুণ, তাই না? তো এটা নিম্নচাপের গুণ বলে আমাদের এখন মানে এটা পঞ্চমীর গুণ, মানে মরানি গুণ পড়ে গেছে, কিন্তু সে গুণের মানে হ্যাঁ গুণের মতো জল হচ্ছে, যার কারণে মাছের একটু হাল খারাপ, তাই না?
জল প্রচুর জল হচ্ছে। হ্যাঁ,
তো তাও আমরা চেষ্টা করেছিলাম দুরকম ভাবে, কিন্তু হলো না, যা কিছু করার নেই।
উল্টো ভাবে পাল্টা ভেবে খেয়াল দিয়ে কোনো কাজ হলো না।
হ্যাঁ যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
ও একটা কথা, মানে এটা হলো আমাদের ফার্স্ট পার্ট, এই যে জাল ফেলে দিয়েছি, এরপর থেকে শুধু খয়রা জালের ভিডিও পাবে সেকেন্ড পার্টের জন্য। সেতে মনে হচ্ছে খয়রা জালে বেশি মাছ হবে বলে আমরা খয়রা জালই এবার ব্যবহার করবো, বসি আর বন্ধ দেবো, তাই তো?
হ্যাঁ।